আমরাও ভালো আছি। একটু ভালোবাসা দিয়ে সবাই একটু পাশে থাকবেন ভাই, আপনাদের একটু ভালোবাসা দরকার। চ্যানেলটা আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে ভাই, কিছুই বুঝতেছি না ভাই। এই যে কষ্ট পরিশ্রম করে আপনাদের মাঝে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, আপনারা ভাই লাইকও করেন না, কমেন্টও করেন না, শেয়ারও করেন না ভাই। কি এমন হয়ে যায় একটা শেয়ার একটা লাইক করলে ভাই? ভাই আপনাদের জন্যই তো ভিডিও করা, আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে কেমনে করে ভিডিও বানাবো ভাই? ভাই এই ভিডিওটাকে যদি ভালোবাসা দেন তাইলে হয়তো সামনে ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো গাইস। প্লিজ সবাই একটু পাশে থাকবেন আমার। চ্যানেলটা আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে ভাই। ভালোবাসা পেয়ে পেয়েছি আঘাত, আজ কেন গো এমন হলো, তুমি জানো না মন খালে বিলে। যখন আমি থাকবো না কি করবি রে বোকা, এত রক্তের সাথে রক্তের টান স্বার্থের। যখন আমি থাকবো না কি করবি রে বোকা, রক্তের সাথে রক্তের টান স্বার্থের। জীবন খাচ্ছেন ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। আসসালামু আলাইকুম গাইস, কই কি ব্যাপার, সবাই একটু জয়েন ময়েন হবে লাইভে ভাই, কই তোমরা?
খাঁচা ভেঙে পাখি উড়ে গেছে রে, অন্য ডালে গিয়ে বাসা বেঁধেছে। এত ভালো আমি বাসলাম যারে, সে কি আমায় কাঁদাতে পারে? পাখিটার মুখে আছে মায়ার হাসি, কি করে বলি তোরে ভালোবাসি। কি ব্যাপার, কই সবাই কোথায় গেলেন রে ভাই? আসেন একটু আমার পাশে আসি দাঁড়ান রে ভাই। জানি না মন করে দিলে। মন পাখি আমার, প্রাণ পাখি আমার, কত যদি ফিরলি হয়তো। ছাড়লেই পর ভিউ দেখেন কত সুন্দর। তুমি আসমান মোর বন্ধু, ভুলতে পারবো না। বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও। কেন কি ব্যাপার, কই সবাই লাইভে আসেন রে ভাই, একটু দেখি আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে একটা শেয়ার একটা লাইক করে দিন ভাই। হ্যালো গাইস, হ্যালো হ্যালো ভাই, একটা লাইক একটা কমেন্ট করে দেন ভাই। আমার ইউটিউব চ্যানেলটা আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে ভাই। এ ভাই চলে গেল কেন রে ভাই, খুব কষ্ট পাইলাম। আচ্ছা ভিডিওই বানাবো না। তুমি মোর জীবনে কিছু না।